নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটা সরকারি কাজ। কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন ও রাজপথ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা ন্যাশনাল হাইওয়েজ অথরিটি অফ ইন্ডিয়া। এই National Highways Authority of India তারা তাদের সংস্থায় বিরাশি জন কর্মী নিয়োগ করতে চলেছে। যে সমস্ত পদে কর্মী নিয়োগ করতে চলেছে সেই পদগুলি হলো ডেপুটি ম্যানেজার, অ্যাকাউন্ট্যান্ট এবং স্টেনোগ্রাফার পদে। ডেপুটি ম্যানেজার পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে ফাইন্যান্সে স্পেশালাইজেশন সহ এমবিএ পাস, আর পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে হিসেবে বয়স সীমা রাখা হয়েছে তিরিশ বছর বয়স। আবার বলছি, ডেপুটি ম্যানেজার পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে ফাইন্যান্সে স্পেশালাইজেশন সহ এমবিএ পাস, আর পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে হিসেবে তিরিশ বছর বয়স। অ্যাকাউন্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে স্নাতক, সেই সঙ্গে সিএ বা সিএমএ ইন্টারমিডিয়েট পাস, আর এখানে বয়স সীমা রাখা হয়েছে পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে হিসেবে তিরিশ বছর বয়স। আবার বলছি, অ্যাকাউন্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে স্নাতক, সেই সঙ্গে সিএ বা সিএমএ ইন্টারমিডিয়েট পাস, আর এখানে বয়স সীমা রাখা হয়েছে পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে হিসেবে তিরিশ বছর বয়স। সেই সঙ্গে স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে স্নাতক, পাশাপাশি শর্ট হ্যান্ডে মিনিটে আশিটি শব্দ এবং কম্পিউটারে ইংরেজিতে টাইপিংয়ে ইংরেজিতে টাইপিংয়ে মিনিটে পঞ্চাশটি শব্দ ও হিন্দি টাইপিংয়ে মিনিটে পঁয়ষট্টিটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। আবার বলছি, স্টেনোগ্রাফার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে স্নাতক, পাশাপাশি শর্ট হ্যান্ডে মিনিটে আশিটি শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি শব্দ মিনিটে পঞ্চাশটি আর হিন্দি শব্দ মিনিটে পঁয়ষট্টিটি টাইপ করার দক্ষতা থাকতে হবে। আর এখানে বয়স সীমা রাখা হয়েছে পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখে হিসেবে আঠাশ বছর বয়স। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি আরও বিশদভাবে জানার জন্য সংস্থার website W W W dot N H A I dot gov dot in website visit করতে অনুরোধ করা হচ্ছে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন। আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এ সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে আবার বলছি, এই National Highways Authority of India কর্তৃক সৃষ্ট পদগুলিতে আবেদনের জন্য শেষ দিন রাখা হয়েছে অনলাইনে পনেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসে পনেরো তারিখের মধ্যে অনলাইনে এখানে আবেদন করতে হবে। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।